আসসালামু আলাইকুম সুধী দর্শক, Valobd তে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, আজকে আমরা শুধু খামারি ভাইদের নিয়েই আয়োজনটি সাজিয়েছি। আজকের আমাদের আয়োজনটিতে থাকবে শুধুমাত্র পোল্ট্রি খামারের দুর্ভোগ কমানোর জন্য বিষয়গুলো নিয়ে আলোচনা। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এই মুহূর্তে যে বিষয়গুলো রয়েছে সেটি সবকিছু পোল্ট্রি খামারের পানি সংক্রান্ত বিষয়। অর্থাৎ যারা মুরগি পালন করছেন বা হাঁস পালন করছেন তাদের ক্ষেত্রে পানির খাবারের সমস্যা নিয়ে আপনারা প্রতিনিয়ত প্রচণ্ড সমস্যার মধ্যে থাকেন। বিশেষ করে খাবার পাত্র পরিষ্কার থাকে, কিন্তু পানির পাত্রের মধ্যে ময়লা হওয়া এবং তার মধ্যে পানি পরিবহনের কারণে লিটারে পানি পড়ে গিয়ে লিটারে যে বিভিন্ন ধরনের অ্যামোনিয়া সংঘটিত রোগ জীবাণুর বিস্তারগুলো ঘটে সেটা কিন্তু সাংঘাতিক, এবং সেই বিষয়টির জন্য আপনার কিন্তু লেবার কস্ট অনেক বেড়ে যায়। বিশেষ করে পানি দেওয়া একটি অত্যন্ত যন্ত্রণাদায়ক বিষয়। সেক্ষেত্রে দেখা যায় যে 1000 মুরগি পালন করতে গেলে 2 থেকে 3 জন লোক কিন্তু পানির পেছনেই তাদের পরিশ্রম সারাদিন করতে হয়। দর্শক, সেই জায়গাটিতে আপনি আপনার খামারটিকে 3 থেকে 5 হাজার পরিমাণ সাইজে উন্নীত করতে পারেন বিনা পরিশ্রমে, শুধুমাত্র সরাসরি ওয়াটারিং সিস্টেমের মাধ্যমে। আপনারা আমাদের সামনে রয়েছে বিভিন্ন ধরনের নিপল ড্রিংকার, দেখতেই পাচ্ছেন। এই নিপল ড্রিঙ্কারটি মূলত হচ্ছে আপনারা এখানে দুটি অংশের সংমিশ্রণ রয়েছে, আমরা একটু খুলেই দেখাচ্ছি আপনাদেরকে। উপরের অংশটুকু হচ্ছে ক্ল্যাম্প ক্লিপ। এই ক্ল্যাম্প ক্লিপটি আপনারা 3-4 ইঞ্চি পাইপের সাহায্যে খুব সহজেই একটি মাত্র ছোট্ট ছিদ্র করে সেখানে ক্ল্যাম্পটি আপনি লাগিয়ে দিতে পারেন। এই নিপলটুকু শুধুমাত্র আলাদা করে আপনার প্রত্যেকটি নিপলের মধ্যেই কাজে লাগবে। এটি আমাদের এই ধরনের কাপ, যত ধরনের নিপল ড্রিঙ্কার রয়েছে সবকিছুর মধ্যেই কিন্তু এই জিনিসটা আপনার প্রয়োজন। সেক্ষেত্রে শুধুমাত্র যারা এই নিপলটি ব্যবহার করবেন তারা কিন্তু সহজে আমাদের কাছ থেকে প্রচুর পরিমাণে এই নিপলটি সংগ্রহ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমরা কোয়ালিটিভ প্রোডাক্টগুলোকে আপনাদের জন্য ক্যারি করার চেষ্টা করি এবং এই জিনিসগুলো সরাসরি কিন্তু আমরা চায়না থেকে সংগ্রহ করি, যার কারণে এগুলোর যে HD quality অর্থাৎ প্লাস্টিকের কোয়ালিটিগুলো কিন্তু অনেক বেটার। সবচেয়ে বড় বিষয় হচ্ছে প্লাস্টিকের কোয়ালিটি যদি খারাপ হয়ে থাকে এবং লোকাল থাকে সেক্ষেত্রে এই জিনিস 6 মাস থেকে 1 বছরের উপরে কিন্তু টিকবে না। কিন্তু এই ধরনের চায়না অরিজিনাল প্লাস্টিকের কোয়ালিটিগুলো যদি আপনারা ব্যবহার করেন অনায়াসে 10 থেকে 15 বছর কিন্তু আপনারা আপনাদের খামারকে এর মাধ্যমেই ওয়াটারিং সিস্টেমটি চালু রাখতে পারবেন বিনা দ্বিধায়। তো দর্শক, এটি কোথায় লাগাবেন এবং কি ধরনের পোলট্রিতে ইউজ করবেন? দর্শক, যাদের বড় মুরগি যথেষ্ট পরিমাণে রয়েছে এবং ছোট বাচ্চা বিশেষ করে ব্রুডিং এর ক্ষেত্রে, তারা কিন্তু অনায়াসে এটির ব্যবহার করতে পারেন যদি সেখানে নিচে আলাদা করে হোল সিস্টেম করা থাকে।
দর্শক, এই বিষয়টি নিয়ে আমরা বিস্তারিত খামার থেকে সরাসরি আপনাদেরকে প্রতিবেদন দেওয়ার চেষ্টা করব। এই কোয়ালিটির নিপলগুলো পাবেন মাত্র 32 টাকা পিস। আর যারা সংখ্যায় প্রচুর পরিমাণে নেবেন এবং পাইকারি ব্যবসা করবেন, অবশ্যই তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে চেষ্টা করব আমাদের পাইকারি যে দরটি আছে সেটিতে প্রোভাইড করার জন্য। পাশাপাশি দর্শক, আমাদের চাইনিজ আরেকটি প্রিপারেশন, এটি হচ্ছে কাপ নিপল ড্রিঙ্কার। এই কাপগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন খুবই ব্যান্ড করা যায় এবং এই কাপগুলো কিন্তু অত্যন্ত চমৎকার। এই কাপগুলোর ক্ষেত্রেও কিন্তু প্রাইসটি এই মুহূর্তে বাংলাদেশে সবচেয়ে কম্পিটিটিভ প্রাইসে আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 41 টাকায়। দর্শক, মাত্র 41 টাকা অরিজিনাল চায়না এই প্রোডাক্টগুলো, যেটির ওজন কিন্তু আপনি মার্কেটে থাকা অন্যান্য প্রিপারেশনগুলোর চাইতে অনেক বেশি পাবেন। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এর এইচডি কোয়ালিটি, অর্থাৎ এর ভার্জিন র মেটেরিয়ালের তৈরি এই প্রোডাক্টগুলো কিন্তু দীর্ঘদিন আপনি ব্যবহার করতে পারবেন। যেটি দেখতে প্রায় একই রকম, কিন্তু চায়নার প্রোডাক্টের বিকল্প হিসেবে ইন্ডিয়ান কিংবা বাংলাদেশি যে প্রোডাক্টগুলো সেগুলো কিন্তু 6 মাসের মধ্যেই এখান থেকে ভেঙে যাবে অথবা বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু আপনি দেখতে পাবেন। বিশেষ করে ম্যানুফ্যাকচারিং ডিফল্টের কারণে কিন্তু দেখতে একই রকম, কিন্তু দেখবেন সব সময় পানি ড্রিপ করছে। এই ধরনের প্রবলেম এড়াতে কিন্তু অরিজিনাল প্রোডাক্টগুলো অবশ্যই আপনারা ব্যবহার করবেন। দর্শক, দেখতেই পাচ্ছেন এখানে আমাদের আরেক ধরনের কাপ নিপল ড্রিঙ্কার রয়েছে, যেটির বৈশিষ্ট্য হচ্ছে এটিতে চাপ পড়লে এখানে পানি চলে আসবে, অর্থাৎ যতটুকু পরিমাণ পানি এখানে আসা প্রয়োজন সেইটুকু পরিমাণ পানি আসলে কিন্তু ওপর থেকে নিপলের সে স্প্রিংটিকে অফ করে দিবে, ফলে এখানে আর পানি আসবে না। অর্থাৎ সুনির্দিষ্ট পরিমাণ পানি কিন্তু সবসময় এখানে থাকবে। আপনারা বিভিন্ন প্রকার বড় মুরগি কিংবা যারা ব্রয়লারের কাজগুলো করেন, বিশেষ করে খামারগুলো করেন, তাদের জন্য এটি কিন্তু অত্যন্ত চমৎকার। কারণ আপনারা অনেকে 800 গ্রাম থেকে শুরু করে 1.5 কেজি পর্যন্ত এই সাইজের মুরগিগুলো যারা করছেন তাদের জন্য কিন্তু এই ধরনের নিপল ড্রিঙ্কারগুলো অত্যন্ত জনপ্রিয়। এগুলো যেহেতু দুটো করে ক্লিপ দেওয়া আছে দেখতে পাচ্ছেন, এটি কিন্তু সহজে খুলে আসবে না। এটিরই কিন্তু তিনটি সাইজ রয়েছে আমাদের কাছে। এটি কিন্তু 65 টাকা থেকে শুরু 90 টাকা পর্যন্ত আমাদের তিনটি সাইজ রয়েছে এই ডাবল ক্লিপের। আপনারা আমাদের কাছে প্রয়োজন অনুযায়ী আপনারা চাহিদা জানাতে পারেন এবং যার যে পরিমাণ প্রয়োজন সেটি কিন্তু নিয়ে নিতে পারবেন। দর্শক, সর্বশেষ যে বিষয়টি আমরা না জানালেই নয় সেটি হচ্ছে, দেখতেই পাচ্ছেন আমার কাছে চাইনিজ অরিজিনাল বেল ড্রিঙ্কার। এই অরিজিনাল বেল ড্রিঙ্কারগুলো কিন্তু আপনারা দীর্ঘদিন যারা ব্রয়লার, লেয়ার বা বিভিন্ন ধরনের বড় মুরগির খামারগুলো চালাচ্ছেন, পরিচালনা করছেন ফ্লোরে, তাদের জন্য কিন্তু এটির বিকল্প আসলে খুব বেশি কিছু নেই। কেননা এটিতে পানি দেওয়ার যেমন ঝামেলা নেই, এটি পরিষ্কার করার ঝামেলাও কিন্তু অত্যন্ত কম। কেননা ফুল ওয়াটারিং সিস্টেম কিন্তু এর মাধ্যমে দেখতেই পাচ্ছেন, এটি কিন্তু একটি বেলের মতো এবং উপরের এই অংশটুকু হচ্ছে আপনার টার্মিনাল ক্যাপ, যে টার্মিনাল ক্যাপের মাধ্যমে পানিটি কতটুকু এর মধ্যে আসবে সেই বিষয়টি নিশ্চিত হবে।
দেখতেই পাচ্ছেন এই টার্মিনাল ক্যাপটির এখানে ইন হোল দেওয়া আছে, অর্থাৎ এখানে কিন্তু এই ধরনের একটি পাইপের সাহায্যে আপনারা সংযোজন করে দিবেন, তাহলে উপর থেকে পানিটি সরাসরি আসবে এবং এখান থেকে নিয়ন্ত্রিত হয়ে এই চ্যানেলের মাধ্যমে কিন্তু সরাসরি এখানে পানিটি রিজার্ভ হবে এবং কতটুকু পানি আসবে সেটি কিন্তু নির্ভর করবে এর ভেতরে থাকা স্প্রিং সিস্টেমের মাধ্যমে। এখানে যে বাটিটি দেখতে পাচ্ছেন এটি মূলত হচ্ছে একটি ভার, অর্থাৎ এর ভেতরে আপনারা চাইলে পানি অথবা বালু প্রবেশ করিয়ে আপনারা সরাসরি এটিকে ক্লিপ করে দিবেন এবং এই ক্লিপিং এর মাধ্যমে কিন্তু সুন্দর করে এটি কিন্তু সরাসরি আমাদের নিচ দিয়ে প্রবেশ করবে এবং উপরের অংশটি কিন্তু ঝুলে থাকবে। ঝুলিয়ে রাখার জন্য এখানে কিন্তু আমাদের একটি পিন হোল করে দেওয়া আছে। আপনাদের এই সিস্টেমটির সাথে সংযুক্ত এই দড়িগুলোর সাহায্যে আপনারা এটা টাই করে ওপরে ঝুলিয়ে রাখতে পারবেন। এবং এখানে আরও একটি মজার জিনিস আপনাদের জন্য একেবারে স্পষ্টভাবে কোম্পানি ফুল সাপোর্ট চায়না থেকে দিয়েছে। দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে চাইনিজ চ্যানেল, অর্থাৎ যে চ্যানেলের মাধ্যমে আপনারা সুইচিং করে এর উপর দিয়ে এই অংশটি পানি প্রবেশ করবে একেবারে সরাসরি সর্বোচ্চ যে পাইপটির সাথে আপনার প্রয়োজন সেটির সাথে ছিদ্র করে ঢুকিয়ে দিবেন এবং সেটিকে ক্লিপ করে দিবেন আপনি এখান থেকে এই টাইপের মাধ্যমে। যখন এটিকে টাইট করে দিবেন তখন সেখান থেকে পানি ড্রিপিং করার সুযোগ থাকবে না, কেননা এখানে কিন্তু রাবার বাকেট দেওয়া আছে। পাশাপাশি এখানে যে সুইচটি আছে এই সুইচটি কিন্তু আপনারা ডানে এবং বামে দুদিকেই কিন্তু এটি চাপ দিয়ে খুলতে এবং বন্ধ করতে পারবেন। অর্থাৎ উপর থেকে যদি আপনি বন্ধ করে রাখতে চান সেক্ষেত্রে এই সুইচটি ওপেন করে দিয়ে অথবা ক্লোজ করে দিয়েই কিন্তু আপনি এটা পানি নিয়ন্ত্রণ করতে পারবেন। এবং পরিষ্কার পরিচ্ছন্ন করার সময় কিন্তু খুব সহজে আপনি এখান থেকে শুধুমাত্র হাত দিয়ে একটি কাপড় দিয়ে আস্তে করে মুছে দিলেই কিন্তু পানিটি পুরো পরিষ্কার হয়ে যাবে। অতএব পানির মধ্যে ময়লা যারা যন্ত্রণাটিকে টোটালি কমাতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ধরনের সিস্টেম অত্যন্ত প্রয়োজনীয়। প্রতি 10 থেকে 20টি মুরগির জন্য শুধুমাত্র একটি বেল ড্রিঙ্কারই যথেষ্ট। সেক্ষেত্রে এই ধরনের চমৎকার বেল ড্রিঙ্কারগুলো আমাদের কাছ থেকে নিতে হলে আপনাদেরকে অবশ্যই সর্বোচ্চ প্রাইসটি আপনাদেরকে ছাড় দিতে হবে, কেননা আমরা সর্বনিম্ন প্রাইসে সবচেয়ে বেটার কোয়ালিটির প্রোডাক্ট আপনাদেরকে দিচ্ছি। কিন্তু অন্যান্যদের কাছে আপনারা যে প্রোডাক্টটা এরকম দেখতেই প্রায় হুবহু লাগবে সেটির মধ্যে এই পুরো সিস্টেমটির একটি বড় ধরনের বৈসাদৃশ্য পাবেন এবং প্রায়ই দেখবেন এখান থেকে আপনার চ্যানেলটি লক করার সম্ভাবনা, চ্যানেলটি লক করলেও সেখান থেকে পানি ড্রিপিং করতে থাকে। দর্শক, এই অরিজিনাল প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে মাত্র 480 টাকা আপনাদেরকে বেয়ার করতে হবে। তো দর্শক, যদি পাইকারি কারো প্রয়োজন হয় এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে সরাসরি সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আশা করছি আমরা আপনাদেরকে সর্বোচ্চ সেবা দিতে সক্ষম হব। এই প্রোডাক্টগুলোর ভিডিও আপনাদের কাছে নিয়মিত পৌঁছে দিতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক ও শেয়ার করার মাধ্যমে আমাদেরকে অনুপ্রাণিত করবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে, সে পর্যন্ত বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম।